সুপ্রভাত বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের কাছে হাজির হলাম। আর ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ এই ব্যালকনিতে এসে ফুল গাছগুলোকে দেখা। মানে এরা হচ্ছে প্রথম, এদেরকে দর্শন করেই আমি দিনটা শুরু করি। আর ওই দেখো পাখির কিচমিচ, একদম আওয়াজ, কিচিরমিচির আওয়াজ, বিভিন্ন ধরনের পাখির সাউন্ড। আর আজকে একটা এক্সট্রা পাওনা, অন্যদিন ফুল একটা দেখাই, আজকে কিন্তু একটা, দুটো, তিনটে, আরও কুড়ি ফুটেছে। তো অনেকে বলে কুড়ি নাকি গুনতে নেই, অবশ্যই তাই। আর সাথে হচ্ছে নয়নতারা ফুল তো হয়েছেই। কালকে পুঁই গাছটা দেখে মনটা খারাপ হয়ে গেছিলো, তো আজকে দেখছি যে না, আবার বেশ তরতাজা করে উঠে পড়েছে, বলতে পারো মাথা তুলে দাঁড়িয়েছে। চলো ফুল গাছগুলো একটু একটু করে জল দেওয়া যাক। আর কী বা আছে বলো, এই ছোট্ট ব্যালকনি ঘর, এই নিয়েই এখানে সময় কাটাই। ধীরে ধীরে গাছগুলোতে জল দিয়ে দিই। কি অদ্ভুত ব্যাপার তো, যেই জল দিলাম কুড়িগুলো ফুটতে শুরু করে দিল। এখনই একটা অদ্ভুত অ্যামেজিং একটা দৃশ্য চোখের সামনে দেখতে পারলাম। তো কি বলবো, টাইমটাই তো ভুলে গেছি যে কটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে 6:30। উঠেছি অনেকক্ষণ, কেন জানি না রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমানোর ফলে, তাড়াতাড়ি ঘুমানো বলতে 11টা বা 11:30 এরকম হবে, খুব যে তাড়াতাড়ি তা নয়। আর এই দেখো কোয়ার্টারের বাইরে সেরকম কেউ ওঠেনি। ঘরদোর না এখন ঘরদোর যা তা অগোছালোর মতো অবস্থা, সবগুলোকে আস্তে আস্তে গুছিয়ে ঠিকঠাক করে শেপে আনবো। আর রান্নাঘরের বাসনপত্র কিছু রয়েছে, গ্যাসের ওপরটা পরিষ্কার করতে হবে। আসলে রাত্রিবেলা রুটি তরকারি যেদিন করা হয় শরীর আর পারে না, একই বাসন কতবার মাজি তাও যেন বাসন মাজা শেষ হয় না। কি অদ্ভুত বিষয় না, অনেকেই হয়তো আমার সাথে সহমত হবে। তো ঘড়ির কাঁটায় বাজে 6:45। এইবার আস্তে আস্তে ঝটাপট বলে না, সকালবেলার সময়টা কীভাবে চলে যায় ইঁদুর দৌড়ের মতো ধীরে ধীরে সব গোছগাছ করে তারপর আবার তোমাদের সুন্দর রূপটা তোমাদের সামনে নিয়ে আসছি। একটুখানি আগে সকালবেলায় কী রূপ দেখালাম, আর এখন অনেকটাই পরিষ্কার করে ফেলেছি, ঝাড়পোছ সব দেওয়া হয়ে গেছে। আর সকালবেলা ওই ঘরটা মানে অন্ধকার দেখা যাচ্ছে, ওই ঠাকুর ঘরটা মোছা হয়ে থাকে। আর এদিকে রান্নাঘরের বাসনপত্র একদম পরিষ্কার হয়ে গেছে। দাঁড়াও, যে সবজিগুলো কেটেছি সেগুলো একটু ঢাকা দিতে হবে। বিশেষ কিছু নেই, সকালবেলা খুব একটা যে রান্না হয় তা নয়। আলু পটল দিয়ে একটা রসা আর সাথে কাঁকরোল ভাজা, এটুকুই আপাতত রান্নার জন্য রয়েছে। ঢাকা না দিলে না নোংরা পড়বে। তো স্নান টান করে নিই, পুজো দিয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি।
সুন্দর সকাল, আর রান্নার পাট এটা তো থাকবেই, কিছু করার নেই। কাঁকরোল ভাজা, ভাজার সাথে হচ্ছে একটু টিফিন রুটি মতো করেছি, আর যেটা সাথে আছে একটু জাস্ট তরকারি, আলু পটলের একদম পাতলা ঝোল, আর ভাতটা বাড়বো। তো খাওয়া দাওয়াটা করে নয়, খুব টায়ার্ড লাগছে, দেখতে পাচ্ছ চোখে ঘুম ঘুম। আসলে প্রত্যেক দিন তো সমান যায় না। আর এসে মুখটা ধুয়েছি, ওই জন্য মুখের মধ্যে লিপস্টিক বা টিপ সেরকম কিছুই দেখা যাচ্ছে না। তো একটু বারান্দায় দাঁড়ালাম, কারণ সারাটা দিনের মধ্যে তোমাদের সাথে ফেস টু ফেস একটু কথা বলতেও তো মন চায়। তো চুলটা আলখাল্লা রয়েছে, চলো একটু একটু করে ফ্রেশ হবো। আর সকালের খাওয়া দাওয়ার কিছুটা আছে, তো আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা করব, ঠিক আছে? চলে আসলাম বিকেলবেলায় তোমাদের কাছে। এত সুন্দর মিষ্টি বৃষ্টি হচ্ছিল, তো এই ছোট্ট ব্যালকনিতে না এসে পারলাম না। কি অদ্ভুত দেখো, সকালবেলা ফুলের কুড়িগুলো কি সুন্দর ফুটেছিল, দেখতে পাচ্ছ? আবার ঝিমিয়ে গেল। আমার মনে হয় সূর্যের সাথে একটা কানেকশন আছে। তো বারান্দায় দাঁড়াতে দাঁড়াতে সুন্দর পরিবেশ দেখতে দেখতে একটা কথা বলি বন্ধুরা, আজকে কয়েকজন মানুষ আমার কণ্ঠস্বরের প্রশংসা করেছে। তো জানি না আমি কতটুকু কি তোমাদেরকে বলতে পারি বা তোমরা আমার কথা শুনে তোমাদের মন ভালো হয় নাকি। তো যাই হোক লাগলো এবং তাদেরকে বললাম অসংখ্য ধন্যবাদ, তোমরা যে ভালো বলছো এটাই অনেক। তো ভবিষ্যতে আরও সুন্দর করে কথা বলার চেষ্টা করব। কথা বলতে খুব যে পারি তা না, তবে চেষ্টাটুকু করি আর কি। ঘড়ির কাঁটায় সন্ধ্যা 6টা 5, দিন শুরু, সন্ধেবেলা চলে আসলো। বাসনপত্র মাজা কমপ্লিট হলো। দেখো বন্ধুরা, বাসনের সঙ্গে আমাদের প্রত্যেক দিনের একটা নিবিড় সম্পর্ক, বলতে পারো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তাদের ছাড়া আমরা চলি না, আমাদের ছাড়া তারা চলে না। তার কারণ হচ্ছে প্রত্যেক দিনের খাবারে এটা একটা বড় পার্ট। তো রান্নাঘরটা সত্যি একটা বিশেষ বিশেষ লাইফের পার্ট। তো চলো এখন লাইটটা অফ করি, কিছুক্ষণ রেস্ট করব। বাহ, সন্ধেবেলার পুজো হয়ে গেছে, কিন্তু একটা বিষয় হচ্ছে দেশলাইয়ের ঘাটতি আছে। তো দেখি কালকে বাজারে গেলে দেশলাইটা অবশ্যই কিনে আনবো, কিন্তু মনে থাকবে কিনা জানি না। রাতের ডিনার একদম রেডি করে ফেলছি সন্ধ্যায় সন্ধ্যায়, একটু লাইভে বসবো সেই জন্য। তো রুটি করা হয়ে গেছে, আর এদিকে তরকারির মধ্যে জাস্ট আলু পটলের একটা সবজি তরকারি, চা, দেখা যাক। হ্যাঁ সেদ্ধ হয়েছে। তো এখানেই ব্লগটা এন্ডিং করছি। তো সকলকেই বলছি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়ে পাশে থাকবে। Tata, bye bye. Next ব্লগে সকলের সাথে দেখা হচ্ছে।